আজকে বলা হয় যে সমাজের মধ্যে শান্তি নেই। আরে ভাই, সমাজের মধ্যে কি রয়্যাল বেঙ্গল টাইগার বসবাস করে যে রয়্যাল বেঙ্গল টাইগারের জ্বালায় আপনি বাজারে যাইতে পারেন না, ঘুমাইতে পারেন না, খাবার খাইতে পারেন না, মাঠে ঘাটে খেলাধুলা করতে পারেন না? মানুষ তো আজকে বসবাস করছে, কিন্তু আজকে শান্তি পাচ্ছে না কেন? তার মূল কারণ হচ্ছে আমরা আমাদের মনুষ্যত্ব হারিয়েছি, আমরা আমাদের বিবেককে নষ্ট করেছি, আমরা আমাদের চরিত্রকে নষ্ট করেছি, আমরা আমাদের শালীনতাকে, আন্তরিকতাকে নষ্ট করে দিয়েছি, চেইন অফ the বন্ডিংসকে আমরা ভেঙে দিয়েছি, সামাজিক বন্ডিংকে আমরা ভেঙে দিয়েছি। আমরা অস্থিরতা, রাজনৈতিক অস্থিরতা, আমাদের মধ্যে লোভ, লালসা, লিপ্সা কখনো কমে না। ছোটবেলায় পড়েছিলাম যে রাজার হস্ত ধরে কাঙ্গালের ধন চুরি, রাজার হাত যারা ধরছে আজকে, তারাই আজকে মানুষের অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। ঠিক কিনা বলেন? সমাজের মধ্যে কি রয়্যাল বেঙ্গল টাইগার বসবাস করে যে শান্তি পান না? আজকে মানুষ মানুষের অপকর্মের কারণে, মানুষের মানে ভারসাম্যহীনতার কারণে আজকে সমাজটা দূষিত হচ্ছে, মানুষের জন্য সব কিছু সমস্যা হচ্ছে। এজন্য মানুষকে আগে ঠিক হতে হবে। First of all have to change the human being manners and characters. সর্বপ্রথম মানুষের আদর্শকে পরিবর্তন করতে হবে, তার চরিত্রকে পরিবর্তন করতে হবে, তার মনুষ্যত্ব, তার চিন্তা চেতনাকে পরিবর্তন করতে হবে, তাহলে সে সমাজের মধ্যে শান্তি পাবে। যদি তার চিন্তা চেতনা, যদি তার চরিত্র ঠিক না হয়, যদি সমাজের মানুষের মনুষ্যত্ব ঠিক না থাকে, তাহলে ওই সমাজের মধ্যে আমরা বসবাস করতে